তো গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি চিড়া ভাজা করছি, কে কে খাবে চলে আসো। আর সকাল শুরু, তার জন্য ব্রেকফাস্টও শুরু হয়ে যাবে। আর কে কে ব্রেকফাস্ট করেছো একটু কমেন্টে বলো তো দেখি।
চা চিড়া ভাজা নিয়ে নিলাম।
এই দেখো চা চিড়া ভাজা নিয়ে নিলাম। আজকে কি কি সবজি আনলো, এই যে বটবটি, এটাকে তোমরা কি বলো জানি না আমি, আমরা তো বটবটি বলি। আরে লাল লাল বিচি, এগুলো তো গাছ লাগাবো। আর বন্ধুরা আমি এখন কাটাকাটি শুরু করছি, তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো এগুলো হলো বাগানের টাটকা সবজি, বাগান থেকে কেটে নিয়ে আসলাম, এখন রান্না করব।
একটু উঠাও তো।
না এমনি পুরো এমনি সবজিটা ঘুরে দেখা নিচে
দেখাইছি,
দাও।
বন্ধ করুন।
তো বন্ধুরা এই দেখো
ইউজ করার লিগে রাখছি।
এইখানে দেখো নিরামিষ সবজি একটা তৈরি করব। লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেব। তা এখন এটাকে মিক্সড করব। একদম দেখো এক কড়াই তরকারি হয়ে গেছে। যেহেতু এক কড়াই তরকারি হয়ে গেছে, এটাকে এখন ধামা চাপা দেব। ধামা চাপা দিয়ে তারপর এটা একটু ঢেকে নিই, তারপর দেখব। তো বন্ধুরা এখন আমি ভয়েস ওভার দিয়েছি, কারণ কি এই কিছুক্ষণ পর পর মেশিন চলে, তো তাই মেশিনের জন্য কিছু আওয়াজ শোনা যাচ্ছে না। তাই তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম যে এখন স্নান টান করবো, স্নান টান করে তারপর আমি ঠাকুর পূজা দিয়ে একটু বসবো। আর খেতে খেতে তো একটু দেরি হবে, ওর বাবা আসলে পরে সবাই একসাথে খাবে। তো বন্ধুরা স্নান টান করে আমি রেডি উডি হয়ে মানে ঠাকুর পূজা দিয়ে এখন ভাত খাবো। ভাত খেয়ে তারপর একটু রেস্ট করব। আর এখন আমার আর কোনো কাজ নেই।
যেহেতু সব কাজ শেষ করে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা বলো আমার ভিডিওগুলো কীরকম লাগে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে আমি কিছু করতে পারবো না। তো গরমের মধ্যে তো কিছুই পরতে পারি না, মানে এতটাই গরম, ভালো লাগে না, খুবই গরম পড়েছে। আর আমাদের আশেপাশে যা জঙ্গল হয়েছে, মানে কি বলবো, বৃষ্টির ফলাফল এত কোয়ার মতন না। মানে 2-3 দিন বৃষ্টি হলে খুব পরিমাণে জঙ্গল হয়ে যায়। আর জঙ্গলে তো জানো কত বড় বড় সাপ থাকে, আর সাপগুলো সব মনে হয় আমাদের ঘরের ভিতরে এসে ঢুকে যায়। তো কী করব। আর নদীও আছে তো, যেহেতু নদীর জন্য আরও বেশি সাপ আসে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এতটুকুই, কারণ কি এখন ভাত খেয়ে একটু রেস্ট করব। তো চলো, টাটা, বাই বাই, আবার অন্য ব্লগে দেখা হবে।